Hello everyone, welcome to Kamakhya Mobile Store. তো আজকে হিউজ কোয়ান্টিটিতে কিছু আইফোনের স্টক নিয়ে আসলাম। এখানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সবগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আমি একবার সবগুলো দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে স্টকটা।
दिन कुछ नया लाता, मोबाइल की बातें, स्मार्टफोन।
আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট রয়েছে, ডিসপ্লে, ব্যাটারি কিন্তু কোনো কিছু চেঞ্জ হবে না, একদম 100% অরিজিনাল অথেন্টিক হবে এবং ব্যাটারি হেলথও কিন্তু কোনো বুস্টেড বা চেঞ্জেস হবে না। যতগুলো প্রোডাক্ট আছে সবগুলি কিন্তু আমরা আমাদের এক্সপার্ট টিম আছে, তো আমরা প্রত্যেক কটা ফোনে কিন্তু এক্সপার্ট টিম দ্বারা 30 থেকে 35টা আমাদের কোয়ালিটি চেক হয়। যখন আমাদের কোয়ালিটি পাস হয়ে যায় তখন কিন্তু আমরা রিসেলের জন্য প্রসেস করে থাকি। তো আপনারা যখনই আমাদের এখানে আসবেন তো আপনারা ভালো করে দেখে নিতে পারবেন আমাদের এখানে কোনো চেঞ্জেস বা বুস্টেড প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে নেই। আমাদের এখানে প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড ফোনেরই কিন্তু ইএমআই এর ব্যবস্থা কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের এখান থেকে ইএমআই এর মাধ্যমে সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Agartala Gandhighat, near Agartala city centre. Video ডেসক্রিপশনে আমি আমাদের স্টোরের Google Map Location এবং স্টোরের ভিডিও লোকেশনটা দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা আমাদের স্টোর ভিজিট করতে পারবেন। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে যে কটা প্রোডাক্ট আছে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি 60 to 70% sell হয়ে যায়। তখন আমাদের কাছে নিউ নিউ প্রোডাক্ট অনেকগুলো কিন্তু আসতে থাকে। তো আজকে যারা যেই রেটে দেখছেন হয়তোবা ওই প্রোডাক্টে ওই রেটটা আমাদের কেউ এক মাস পরে যদি দেখেন সেম রেট নাও হতে পারে কিন্তু। তো আপনারা যখনই আসবেন আমাদের সাথে ফোন করে একবার কনফার্ম হয়েই কিন্তু আসবেন, কারণ প্রোডাক্টের প্রাইসটা কিন্তু কন্টিনিউয়াস চেঞ্জ হতে থাকে। সেম প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাও হতে পারে, কারণ আপনারা অনেক দূর থেকে আমাদের সব ভিজিট করছেন। আমাদের এখানে কিন্তু বাই, সেল এবং এক্সচেঞ্জ সব ফেসিলিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনাদের সেকেন্ড হ্যান্ড ফোন আমাদের এখানে সেল করে ক্যাশও নিতে পারেন বা সেকেন্ড হ্যান্ড ফোন এক্সচেঞ্জ করে আপনার একটা নিউ ফোন বা একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিন্তু নিতে পারেন। তো আজকে আমি প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি, আমাদের এখানে আছে 15 Pro Max। কন্ডিশনটা দেখতেই পাচ্ছেন, 15 Pro Max কিন্তু আমার এখানে দু পিস অ্যাভেলেবেল রয়েছে। 15 Pro Max দুটোই কিন্তু 256 GB, 100% battery health. এটা রয়েছে natural titanium with box available রয়েছে, ন্যাচারাল টাইটেনিয়াম। তো এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ ওয়ারেন্টির মধ্যে রয়েছে, 8 মান্থ ব্র্যান্ড ওয়ারেন্টি এখনো বাকি রয়েছে, আর এটা অ্যাপ্রক্স 6 মান্থ ব্র্যান্ড ওয়ারেন্টি বাকি রয়েছে। দুইটার প্রাইসই থাকছে 96,999। 14 Pro Max, 14 Pro Max এখানে আমার কাছে সিলভার কালার এবং গ্রাফাইট কালারে অ্যাভেলেবেল রয়েছে। সিলভার কালারটা আমার এখানে রয়েছে 128 GB, 75,999, approx 90-র কাছাকাছি কিন্তু ব্যাটারি হেলথটা রয়েছে। দুটোরই কিন্তু 90-র কাছাকাছি ব্যাটারি হেলথ রয়েছে। গ্রাফাইটটা রয়েছে 256 GB, 79,999। 13 Pro Max রয়েছে 128 GB, green colour with box, 52,999। iPhone 14 Pro graphite approx 90%-এর মতো কিন্তু ব্যাটারি হেলথটা রয়েছে, 64,999। 14 প্লাস, 14 প্লাসের কিন্তু হিউজ স্টক রয়েছে, দেখতে পাচ্ছেন ক পিস আছে, 1 2 3 4 5 6 7। যেমন 256 GB 100%। আর কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে আমাদের এখানে কোনো প্রোডাক্ট কিন্তু বুস্টেড হয় না। তো 100% আপনারা চাইলে কিন্তু আপনারা অনেকভাবে চেক করে নিতে পারবেন, কোনো বুস্টেড কিন্তু আমাদের এখানে কোনো কিছু পাওয়া যাবে না। 128 87% ব্যাটারি হেলথ রয়েছে, তারপর 128 94% ব্যাটারি 128 99% battery, অনেকগুলো কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো 14 প্লাস এখানে আমার কাছে এখানে বর্তমানে 44,999 থেকে 54,999 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কন্ডিশন কিন্তু সবগুলোর এ গ্রেড রয়েছে, আর ব্যাটারি হেলথও কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে। আর প্রত্যেকটার কিন্তু একটা একটা করে আমি প্রাইসটা যদি বলি, কারণ হিউজ পরিমাণ স্টক রয়েছে, তো সবগুলো বলা কিন্তু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো তার জন্য কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে, আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিংক দেওয়া থাকবে, তো সেটাতে আপনারা ক্লিক করে জয়েন করতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের কি প্রাইস রয়েছে, কি ব্যাটারি হেলথ কন্ডিশন রয়েছে সেখানে কিন্তু মেনশন করা থাকবে। তো আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা কিন্তু অবশ্যই জয়েন করবেন এবং প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভাবে কিন্তু মেনশন করা থাকবে প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস জানার জন্য। আজকে শুধু আমি কত থেকে কত মিনিমাম টু ম্যাক্সিমাম হতে পারে এবং কন্ডিশন কি রয়েছে, তো ভিডিওর মাধ্যমে কিন্তু আমি সেটাই শুধুমাত্র কভার করছি। তো আমার কাছে বর্তমানে আমি জাস্ট 13 14 এর স্টকটা দেখিয়ে দিচ্ছি, কত পিস স্টক অ্যাভেলেবেল রয়েছে। এটা একটা রয়েছে, দুটো রয়েছে, 3 4 5 6 7 8 9 10 11, মোটামুটি 12-13 পিস আরো স্টক রয়েছে। কিন্তু আমার কাছে আরো স্টক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আমার রাখার কোনো জায়গা নেই, কিন্তু তার জন্য আমি স্টকটা দেখিয়ে দিতে পারছি না। হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে। তো এখানে মোটামুটি 16-17 পিসের মতো কিন্তু 13 14 অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে কন্ডিশনটা আমি দেখিয়ে দিচ্ছি একবার, ব্যাটারি হেলথটা মোটামুটি অ্যাপ্রক্স একটা জানিয়ে দিচ্ছি। যেমন 128 GB 13 রয়েছে এখানে 84% ব্যাটারি, 14 রয়েছে 89% ব্যাটারি। আর কিছু কিছু প্রোডাক্ট কিন্তু রয়েছে, যেমন 128 GB 13 রয়েছে 87% ব্যাটারি। আর কিছু কিছু প্রোডাক্ট কিন্তু রয়েছে একদম ফ্রেশ কন্ডিশন, 100% ব্যাটারি হেলথ কিন্তু আমার কাছে রয়েছে। জাস্ট আমি আবার 13 এর প্রাইসটা বলছি, মিনিমাম টু ম্যাক্সিমাম। 13 এর প্রাইসটা রয়েছে এখানে 128 রয়েছে, 256 রয়েছে। তো 128 GB রেটটা হচ্ছে 31,999 থেকে 34,999 এর মধ্যে। আর ব্যাটারি হেলথ কিন্তু অ্যাপ্রক্স সবগুলোরই কিন্তু আমার কাছে এখন 16 to 17 piece available রয়েছে। মোটামুটি 14 to 15 পিসেরই কিন্তু 85 অ্যাবাভই ব্যাটারি হেলথ আছে, এমনকি 100% ব্যাটারি হেলথ রয়েছে। তো মোটামুটি 32,000 থেকে 35 এর মধ্যে কিন্তু আমাদের 13 128 জিবিটা হয়ে যাচ্ছে। 14 এর প্রাইসটা হচ্ছে অ্যাপ্রক্স 36,999 থেকে 44,999। এবার 44,999 যেটা রয়েছে এটা কিন্তু একদম 100% ব্যাটারি হেলথে থাকছে, একদম এক গ্রেড কন্ডিশনে থাকছে, একদম ওপেন বক্স ক্যাটাগরি থাকছে। তো এখানে 12 দেখতে পাচ্ছেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 মিনি কিন্তু রয়েছে দুই পিস। এখানে 11 পিস 12 এর ভেরিয়েন্ট রয়েছে। তো 12 এর প্রাইসটাও কিন্তু আমাদের ব্যাটারি হেলথ কন্ডিশনের উপর ডিপেন্ড করছে, তো একটা একটা করে বলা সম্ভব নয়। তো এখানে আমাদের এখানে 12 এর প্রাইসটা হচ্ছে 25,999 থেকে 27,999 এর মধ্যে। 12 মিনি আপনারা পেয়ে যাচ্ছেন 128 জিবি, দুটা ভেরিয়েন্ট এখন বর্তমানে দুটোই শুধু অ্যাভেলেবেল আছে, আরো ছিল। 12 মিনি আপনারা পেয়ে যাচ্ছেন 19,999 থেকে 21,999 এর মধ্যে। তারপর আইফোন 11, আইফোন 11 মোটামুটি 4 to 5 pieces এখন বর্তমানে আছে, আরো কিন্তু স্টক ছিল 17 to 18 piece ছিল, সেল হয়ে গেছে সব। 18,999 থেকে 21,999 এর মধ্যে হচ্ছে, কারণ স্টোরেজ, ব্যাটারি এন্ড কন্ডিশনের উপর কিন্তু প্রাইসটা থাকছে। ফোন এক্স XS, XS Max, iPhone XR, অনেকগুলো কিন্তু আইফোন এক্স এর ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর আইফোন এক্স, এক্সআর এর প্রাইসটা হচ্ছে, আইফোন এক্সআর এর প্রাইসটা হচ্ছে কন্ডিশনের উপর 14,999 থেকে 16,499। আইফোন এক্স, এক্স এরও কিন্তু আমরা মোটামুটি 17 to 17,500 এর মধ্যে এক্সট্রা পেয়ে যাচ্ছেন। এক্সএস পেয়ে যাচ্ছেন আপনারা 18,000 থেকে 18,500। এক্সএস ম্যাক্স আপনারা পেয়ে যাচ্ছেন 19,500, একদম এক গ্রেড, ব্যাটারি কিন্তু অ্যাপ্রক্স 90 অ্যাপ্রক্স আছে। SE 22 আইফোনের সব থেকে lowest 5G model, SE 2022 third generation আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,999। আইফোনের SE 2020 condition দেখতে পাচ্ছেন, একদম এক গ্রেডের কন্ডিশন রয়েছে, তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 12,499। 12 Pro Max কিন্তু 2 পিস অ্যাভেলেবেল রয়েছে, 256 GB, 128 GB, 44,999 থেকে 47,999, অ্যাপ্রক্স 90%-এর কাছাকাছি কিন্তু ব্যাটারি হেলথ রয়েছে। 12 প্রোটা কিন্তু একদম ভেরি গুড কন্ডিশনে আছে, একদম এক grade dotless condition, 128 GB 36,999। 11 Pro 3 piece available রয়েছে, 25,999 থেকে 27,999 এর মধ্যে কিন্তু আপনারা 11 প্রো পেয়ে যাচ্ছেন। আর এরকম আপডেট পেতে কিন্তু আমাদের পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে জয়েন করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।